হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ওয়ান শট ফিজিক্সের এই প্লেলিস্টে।
খুবই সুন্দর করে প্রিসাইজ ভাবে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমাদের জাস্ট আমার উপর বিশ্বাসটা রাখতে হবে অ্যান্ড ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে।
মোট গতিশক্তি চায় তখন ট্রাই করবো হচ্ছে F/2 nRT দিয়ে। যদি এটা না থাকে তখন তুমি 3/2 nRT দিয়ে দেখবা উত্তর অপশন মিলে। রিটেনে আসলে সেফ জোনে থাকার জন্য যদি বলে যে গতি শক্তি কত, তোমার প্রশ্ন আসলো যে গতি শক্তি কত,
ঠিক আছে, আমি আমার দিক থেকে চেষ্টা করব তোমাদের জন্য বিন্দু মাত্র কোনো কমতি না থাকে এবং এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন আসবে প্রত্যেকটা অধ্যায় যেন তোমরা পারফেক্টলি উত্তর করতে পারো। ঠিক আছে, আজকে আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ। জেড বিন্দুটা -3 থেকে 7, এইটুকু ক্যালকুলেটরে পুট করো, যে উত্তর আসবে উত্তর একই আসবে।
মনে থাকবে কথাগুলা জাস্ট মাথার উপর দিয়ে নিও না, কি মিনিং কি বলতে চাচ্ছে এই জিনিসটা খেয়াল করো। এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াইতে যে পরিমাণ তাপ লাগে একটু অনুধাবন করার চেষ্টা করো। চুলার
এটার কৃতকাজটা তোমরা বের করবা, এটা বের করতে পারলে মোটামুটি তোমাদের এই টাইপের সবকিছুই কভার হয়ে যাবে তোমাদের। সেটা হচ্ছে তোমার
পরমাণুতে যখন পরমাণু সৃষ্টি হয়, প্রোটন আর নিউট্রন একসাথে অ্যাটাচ হয়ে, তখন তোমার কিছু ভর আসলে অপচয় হয়, কিছু ভর আসলে শক্তিতে রূপান্তরিত হয়। এই যে শীর্ষাঙ্ক বায়ুর তাপমাত্রা সমান হতে পারে কি? হ্যাঁ পারে, হ্যাঁ ইয়েস পারে, কারণ গামাটাকে পাওয়ারে নিতে পারবা, so L N V to the power gamma.